বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, চক্ষু রোগীদের জন্য এক দারুণ সুখবর, এক মহা সুখবর। আর নয় ঢাকা, আর নয় চাঁদপুর, অত্যাধুনিক মানের যন্ত্রপাতি দ্বারা উন্নত মানের চিকিৎসা সেবা এখন আপনার হাতের কাছেই। দোয়াভাঙ্গা চক্ষু হাসপাতাল, শাহরাস্তি।
দোয়াভাঙ্গা চক্ষু হাসপাতালে আসুন, আপনার চোখের যাবতীয় কঠিন ও জটিল রোগের সুচিকিৎসা চিকিৎসা সেবা নিন। দোয়াভাঙ্গা চক্ষু হাসপাতালে প্রতিদিন বহির্বিভাগে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখবেন। তাই প্রতিদিন চক্ষু সেবা পেতে চলে আসুন দোয়াভাঙ্গা চক্ষু হাসপাতালে। দোয়াভাঙ্গা চক্ষু হাসপাতাল, শাহরাস্তি। আমাদের সেবা সমূহ:
প্রতিদিন হাসপাতাল বহির্বিভাগে ডাক্তারগণ নিয়মিত রোগী দেখবেন। কম্পিউটারের মাধ্যমে চোখের পাওয়ার পরীক্ষা করা হয়, ছানি অপারেশন, আইওএল করা হয়, নেত্রনালী অপারেশন, ডিসিআর করা হয়, সেলাইবিহীন ডেকো অপারেশন করা হয়। ফার্মেসি দোকানে চোখের ঔষধ পাওয়া যায়।
চশমার দোকান, সব ধরনের দেশি বিদেশি ফ্রেম এবং পাওয়ার গ্লাস পাওয়া যায়।
চোখ দিয়ে পানি পড়া ও চোখ চুলকানির চিকিৎসা করা হয়। মাথা ব্যথা, চোখ ব্যথা, চোখের আইওপি প্রেসার দেখা হয়।
চোখের ঝাপসা দেখার চিকিৎসা করা হয়।
চোখের ময়লা, বাবলি, এফবি আটকে থাকার চিকিৎসা করা হয়। তাই আপনার চোখের যাবতীয় সমস্যার সঠিক চিকিৎসা সেবা পেতে চলে আসুন দোয়াভাঙ্গা চক্ষু হাসপাতাল, শাহরাস্তি।
দোয়াভাঙ্গা চক্ষু হাসপাতাল, শাহরাস্তি গেট, দোয়াভাঙ্গা, শাহরাস্তি।
তথ্য জানতে ফোন করুন আমাদের ফোন নাম্বার 01892542258। দোয়াভাঙ্গা চক্ষু হাসপাতাল, সেবাই আমাদের মূল লক্ষ্য।
দোয়াভাঙ্গা চক্ষু হাসপাতালে অভিজ্ঞ ডাক্তারগণের সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবন যাপন করুন।
চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। চোখ যে মনে কথা বলে।